আরজিকর কাণ্ডের প্রতিবাদে রাস্তায় নামলেন প্রদেশ কংগ্রেসের সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। সোমবার বীরভূমের সিউড়িতে এমন পদযাত্রায় পা মিলিয়েছেন কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী। বিচারের দাবিতেই এমন র্যালি বলে জানা গেছে। র্যালিতে কিভাবে অংশ নিয়েছেন অধীর রঞ্জন চৌধুরী তুলে ধরা হলো তারই এক ঝলক। পরে এদিন সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে অধীরবাবু আর কি কি বলেছেন শুনুন।
তারা কি করে জয়েন করবেন?
দেখুন, সুপ্রিম কোর্ট এর আগেও বলেছিল ডাক্তারদের কাজে যোগদান করতে। সুপ্রিম কোর্ট কখনো বলতে পারে না যে আপনারা আপনাদের দায়ী দায়িত্ব অবজ্ঞা করে সেবা বন্ধ করে আন্দোলন করুন, এটা সুপ্রিম কোর্ট বলতে পারে না। সুপ্রিম কোর্টের আগেও বলেছিল যে রাজ্য মনে করলে তারা তাদের মতন করে আইন প্রয়োগ করতে পারে, রাজ্যের সেটা অধিকার আছে। সেই অধিকার ফলাতে গিয়েই বাংলার মুখ্যমন্ত্রী, আপনাদের মনে আছে যে কলকাতায় জনসভায় বলেছিল যে ডাক্তারবাবুরা, আপনাদেরকে আমি অনেক কিছু করতে পারি, এফআইআর করতে পারি, আপনাদের জীবন বিপন্ন করতে পারি, ভবিষ্যৎ ধ্বংস করে দিতে পারি, আপনারা কাজে যোগদান করছে, ভয় ভীতি দেখানো হয়েছিল। সেদিন বলা হয়েছিল বাংলার যুবকদেরকে, তোমরা আগামী দিনে ফস করতে শেখো। আমি আমার লাইন বদলে দিয়েছি, এখন বদল না, এখন বদলার রাজনীতিতে ফিরে এসেছি আমি। তো স্বাভাবিকভাবেই সুপ্রিম কোর্টের এই আদেশ নতুন কিছু নয়, এর আদেশ আগেও ছিল, এই আদেশ আজও আছে। এটাই সুপ্রিম কোর্টের আইন, এটাই দেশের আইন। ভারতবর্ষে যারা, এই বাংলায় যারা আন্দোলন করছে জুনিয়র ডাক্তাররা, তাদের আন্দোলন যথার্থ। কিন্তু কথা হচ্ছে যে পশ্চিমবঙ্গ সরকার চাইছে সেই আন্দোলনকারী ডাক্তারদের সঙ্গে সাধারণ মানুষেরা সংঘাত তৈরি করছে, রুগীদের সঙ্গে সাধারণ ডাক্তারদের, জুনিয়র ডাক্তারদের সংঘাত করে একটা উত্তেজনার বাতাবরণ তৈরি করতে। অর্থাৎ জুনিয়র ডাক্তাররা মানুষের শত্রু, এটা প্রমাণ করবার জন্য পশ্চিমবঙ্গ সরকার উঠে পড়ে লেগেছে। তাই সুপ্রিম কোর্টে তাদের পক্ষ থেকে আবেদন করে এটা হলো না যে তাড়াতাড়ি যাতে তদন্ত হয়, তদন্তে যাতে যথাযুক্ত বিচার হয়, তার জন্য সুপ্রিম কোর্ট চেষ্টা করুক, সেই আবেদন করা হয়নি। আবেদন করা হচ্ছে আন্দোলনকে উঠিয়ে দেওয়ার জন্য। সেখানটা একটা জিনিস হতে পারে যে আমরা চাইব যে মানুষেরও সেবা হোক, আন্দোলনও হোক, এটার মধ্যে কোনো অন্যায় কিছু নেই। জুনিয়র ডাক্তার তারা, এরা ভালো বুঝবে আমার থেকে, ডাক্তারি তারা আন্দোলনটা তারা করছে, কিন্তু কথা হচ্ছে সাধারণ মানুষের পরিষেবা দেওয়ার ব্যাপারটাও মাথায় রাখা দরকার। তাই আন্দোলন এবং সেবা এই দুটোকে হাইব্রিড করে করা যায় কিনা তারা এটা দেখতে পারে।
আচ্ছা, মুখ্যমন্ত্রী বলছেন যে এবার উৎসবে ফিরে আসো, অভয়ার মৃত্যু কি তাহলে উৎসবে পরিণত হবে?
মুখ্যমন্ত্রীর কাছে তাই হয়েছে, আমি তার জন্য একটু আগে বক্তব্যে বললাম যে সারা বাংলার মানুষ দুঃখী, সারা দেশের মানুষ দুঃখী, সারা বিশ্বের মানুষ দুঃখী যখন এই আরজিকর কাণ্ডের ঘটনায় একটা সাধারণ পরিবারের চিকিৎসক ছাত্রী খুন হয়ে গেল, ধর্ষিতা হলো, সারা বিশ্ব যেখানে দুঃখিত সেখানে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী উৎসব করার মেজাজ চলে এসছে। তাই বাংলার মুখ্যমন্ত্রীকে বলবো, আগামী দিনে আপনার নিজ গৃহে যারা ধর্ষক তাদের মূর্তি স্থাপন করে আপনি পুজো করবেন, সেটা বেশি মানাবে।
আপনি বললেন আদালত বিচার করবে, কিন্তু জনতার আদালতে এইবার ধর্ষকদের নিয়ে আসতে হবে।
হ্যাঁ, নিয়ে আসছে, আগামী দিনে আনবে। যদি বিচারের আদালতে বিচারকদের কাছে যদি বিচার না পাই, বাংলায় যদি বিচার না হয়, তাহলে মানুষের আদালতে আসতেই হবে প্রত্যেককে। মানুষের আদালতে আসা মানে তাকে ফাঁসি দেওয়া নয়, মানুষের আদালতে আসা মানে সেই সরকারের বিচার হওয়া। সরকারের বিচার কী হয় গণতন্ত্রে আপনি আমি সবাই জানি, কিন্তু আদালতে তো বিচার হবে কি করে? আদালতে বিচার করতে গেলে তথ্য চাই, প্রমাণ চাই। সেই তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে, গাছের গোড়া কেটে দেওয়া হয়েছে, গাছের আগায় জল ঢেলে বলছে আমি চেষ্টা করছি। এ মিথ্যাবাদী, এ শঠতা, এই ছলনা বাংলার মানুষের সঙ্গে মুখ্যমন্ত্রী এতদিন করেছে, আগামী দিনে পারবে না।
আরে পোস্টমর্টম করতে গেলে চালান দরকার, সেই চালান নেই।
একটা খুনের ঘটনা,
আর চালান নিয়ে প্রশ্ন তুলেছে সুপ্রিম কোর্ট যে কেন চালান ছাড়া কি করে।
মুখ্যমন্ত্রী
14 ঘন্টা পর এফআইআর হয়েছে, বুঝতেই পারছেন। পুরো ঘটনাটাকে তছনছ করে দেওয়ার চেষ্টা করা হয়েছে, তদন্তকে তছনছ করে দিয়ে ধর্ষকদের বাঁচাতে সচেষ্ট হয়েছেন মুখ্যমন্ত্রী, স্বাস্থ্য দপ্তর এবং পুলিশ। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আজ পর্যন্ত কোনোদিন তার জন্য কোনো দুঃখ প্রকাশ করেননি, আন্দোলনকারীদের সঙ্গে দেখা করার প্রয়োজন মনে করেননি, প্রতিদিন মিথ্যা কথা বলছেন এবং সারা বাংলার মানুষকে ধোঁকা দিয়ে আন্দোলনকে দুর্বল করার চেষ্টা করছেন। বাংলার মানুষ তার এই ধোঁকাবাজিতে প্রভাবিত হবে না।
একটা খুনের মতো ঘটনা, সেখানে মানুষের, সাধারণ মানুষের ট্যাক্সের টাকা, সেই টাকা দিয়ে একাধিক উকিল, কপিল সিব্বলের মতো এত
কোটি কোটি টাকা খরচা করছে ধর্ষকদের বাঁচাতে, এটাই বাংলার মুখ্যমন্ত্রী করে। বাংলার মুখ্যমন্ত্রী চোর, ডাকাত, ধর্ষক, খুনি, তাদেরকে বাঁচাতে কোটি কোটি টাকা খরচা করছে সুপ্রিম কোর্টে। এটা আজকের ঘটনায় উনি রেট ঠিক করে দিয়েছেন। ধর্ষণের গতি প্রকৃতি, ধর্ষণের চেহারা দেখে কোন ধর্ষণের কী রেট হবে, কোথাও 2 লাখ, কোথাও 5 লাখ, কোথাও 10 লাখ। তিনি এখন মাংসের ব্যবসা শুরু করে দিয়েছেন বাংলায়। তিনি বাংলায় মাংসের ব্যবসা শুরু করে দিয়েছেন, কোন ধর্ষণের কত রেট হবে। এরপরে সেই ধর্ষণের জন্য টেন্ডার ডাকা হবে, যারা যারা ধর্ষণ করবে তারা টেন্ডার অংশগ্রহণ করবে। এটাই বাংলার মুখ্যমন্ত্রী আগামী দিনে করবে বাংলার মানুষের জন্য।
মুখ্যমন্ত্রী বলছেন যে
তবে রাজ্য সরকারের তীব্র সমালোচক অধীরবাবু যে বরাবরই তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে আক্রমণ শানান, এদিনের বক্তব্যে তা পুনরায় প্রমাণিত। বীরভূমের সিউড়ি থেকে শ্রেয়সী মণ্ডলের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।